নমস্কার বন্ধুরা, আমার নিজের মনের গভীর থেকে উঠে আসা কিছু প্রশ্ন নিয়ে যা আমি আজকে আপনাদের সকলের সামনে রাখব। সংসার একটি শব্দ যা শুনলে কেউ কেউ মুখ ফিরিয়ে দেয়, ভাবেন সংসারে যারা সংসার মানেই মোহমায়া, সংসার মানে দুনিয়ার ঝড়ঝাপটা থেকে বাড়িঘর বাজার দায়িত্ব আর দিন রাতের ক্লান্তি। তাই আর কেউ ভাবে যারা সংসারে আছে তারা যেন এক ধরনের অজ্ঞ লোক, ঈশ্বর থেকে দূরে থাকা মানুষ। কিন্তু বন্ধুরা, এটা কি সত্য? এটা কি আসল সত্য? তোমরা যারা ব্রহ্মচর্য জীবন বেছে নিয়েছ, তোমাদের পথ কঠিন, তা অস্বীকার করি না। সংযম, ত্যাগ, একাগ্রতা এই তপস্যার শ্রদ্ধার যোগ্য। তবে ভুলে যেও না, সংসারও আছে এক অন্যরকম ত্যাগ, গভীর তপস্যা। তুমি নির্জনে বসে ধ্যান করো, আমি ক্লান্ত পরিশ্রম করে সংসার সদস্যের মুখে হাসি ফুটাই। মন্দিরে ঘন্টা বেজে চোখ বুজে থাকো, আমি হাজার কোলাহলের নাম জপ করি। তুমি শীতের সকালে কাঁথা গায়ে দিয়ে কৃপা আর্জি করো, আর আমি ঘুম ত্যাগ করে বাচ্চাদের জন্য ছুটে বেড়াই। সংসার মানে শুধু স্ত্রী, সন্তান, টাকা পয়সার ব্যস্ততা নয়। সংসার মানে প্রতিদিনের যুদ্ধ করে বেঁচে থাকা, নিজের চাওয়া পাওয়াগুলোকে বিসর্জন দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো, যেখানে নিজের কষ্ট চাপা পড়ে যায় সন্তানের ভবিষ্যতের কথা ভেবে, মায়ের চিকিৎসার ঋণের নিচে আর দাম্পত্য জীবনের বোঝার মাঝেও ভালোবাসা খুঁজে নেওয়া তো এক কঠিন সাধনা। সংসার করলে ঈশ্বর মিলবে না, এই ধারণাটা একরকম আত্মগর্ব। কারণ ঈশ্বর কি শুধু গুহাতেই থাকেন? তিনি কি কেবল নির্জনের ধ্যানে মেলে? না বন্ধু, তিনি আছেন সর্ব জায়গায়। রান্নাঘরে যখন মা সন্তানের জন্য খাবার বানান, তিনি আছেন প্রতিদিনের কষ্টে যখন এক স্বামী স্ত্রী ঝগড়ার পরও পরস্পরকে প্রেম দেয়। যেখানে ত্যাগ আছে, যেখানে কৃতজ্ঞতা আছে, সেখানে নিঃস্বার্থে নিজের উপরে অন্যের ভালোবাসা চাওয়া আছে, সেই জায়গাতেই তো তপস্যা। যেখানে ত্যাগ আছে, যেখানে কৃতজ্ঞতা আছে, সেই নিজের স্বার্থের উপরে অন্যের ভালো চাওয়া আছে, সেই জায়গাতেই তো আসল তপস্যা। তবুও সংসারীদের কেউ কেউ যখন ব্রহ্মচারীদের থেকে অবহেলা পায়, তখন কষ্ট হয়। কারণ আমরা হেরে গিয়ে ঈশ্বরকে ডাকি না, আমরা লড়াই করে গিয়ে ঈশ্বরের নাম নিই। সংসার ধ্বংস করে না, সংসার তৈরি করে। একটা চরিত্র, একটা উপলব্ধি, একটা বাস্তব জীবনের স্নায়ুরেখা। তোমরা যদি বুঝতে পারো, তাহলে জানবে সংসারের থেকেও মুক্তি হওয়া যায়।
ভিতরে নিরাসক্ত রেখে কাজ করতে পারলে তাই আসল সাধনা। যেখানে কর্ম সেখানে ঈশ্বরের সেবার উপাসনা। তাই পথ আলাদা, লক্ষ্য এক। তুমি একা বসে নাম জপ করো, আমি দায়িত্বের মাঝে থেকেও ভগবানের নাম ভুলে যাই না। নির্জন বনে, আমি ব্যস্ত নগরে, তবু যদি আমার হৃদয়ের প্রকাশ একদিকে তাকিয়ে থাকে, তবে কে বড় কে ছোট তা হিসাবটাই অর্থহীন। ব্রহ্মচারী হও, গৃহী হও, মনে রেখো সত্যিকারের মুক্তি আসলে মন থেকেই, সংসার ছেড়ে নয়। সংসারে কঠিন সাধনা সংসার মোহ নয়। তুমি যদি নিজেকে হারিয়ে না ফেলো, সংসার বন্ধন নয়। যদি তুমি ভালোবাসার মধ্যে ঈশ্বরকে দেখতে শেখো, আর তখনই তুমি আসল মুক্তি, তখনই তোমার আসল মুক্তি।